নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ উনতিরিশে মার্চ বৃহস্পতিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, গতকাল আটাশে মার্চ বৃহস্পতিবার পার্ক সার্কাস ময়দানে উদ্দীপনীর তরফ থেকে ছিল ইফতার মজলিস। উপস্থিত ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও এতদিন ধরে চলে আসা প্রথমে আন্তর্জাতিক, তারপর জাতীয় এবং তারপরে আঞ্চলিক খবর দেখানোর বদলে এবার প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, রাজ্যে প্রথম দফার ভোটে সব বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে তো, সংশয়ে কমিশন কর্তারাও। দলীয় বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, মমতা কি কি দিয়েছেন আর মোদি কি কি দেননি ভোটারদের সে কথাটাই বোঝান। ভোটে জিতে কি কি উন্নয়নের কাজ করতে চান প্রচারে জানিয়েছেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদার। মণিপুরে বাতিল ইস্টারের ছুটি, সরকারের সিদ্ধান্তে ক্ষুব্ধ খ্রিস্টান সম্প্রদায়, শুরু হয়েছে প্রতিবাদ। কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন বলেছেন, সিএএ হচ্ছে আরএসএসের ঘৃণার মতাদর্শকে বৈধ করার একটা উপায়। মহারাষ্ট্রের শিন্ডে সেনায় যোগ দিয়েছেন অভিনেতা গোবিন্দা, লড়তে পারেন লোকসভা ভোটেও। জার্মান এবং আমেরিকার পর এবার কেজরিওয়ালের গ্রেপ্তারি নিয়ে সরব হয়েছে রাষ্ট্রপুঞ্জ। গাজায় সাহায্য বাড়াতে ইসরায়েলকে নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে। জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক দূত ফ্রান্সেসকা আলবানিজকে ইসরায়েল এবং আমেরিকার হুমকি। ইতিহাসে প্রথমবারের মতো ইংল্যান্ডের বার্কশায়ারে রাজকীয় উইন্ডসর ক্যাসেলে ইফতার পার্টি। অন্যদিকে ইতালিতে প্রথমবারের মতো মসজিদের মাইকে আজান দেওয়ার অনুমতি দিয়েছে ইতালি সরকার। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। গতকাল আটাশে মার্চ বৃহস্পতিবার পার্ক সার্কাস ময়দানে উদ্দীপনীর তরফ থেকে ছিল ইফতার মজলিস। উপস্থিত ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন মন্ত্রী এবং মেয়র সস্ত্রীক ফিরহাদ হাকিম, সাংসদ ডেরেক ওব্রায়েন, সুদীপ বন্দ্যোপাধ্যায়, জাবেদ খান, সাজদা আহমেদ, মালা রায়, শশী পাঁজা প্রমুখ। কলকাতা নাখোদা মসজিদের ইমাম দোয়া করেন। নাখোদা মসজিদের ইমাম দোয়া করে বলেন, দেশে যেন শান্তি থাকে এবং দেশবাসী মিলেমিশে যেন অগ্রগতির পথে এগিয়ে চলতে পারে। ছবিতে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন ডেরেক ওব্রায়েন, পুবের কলম পত্রিকার সম্পাদক আহমদ হাসান ইমরান এবং শশী পাঁজা।
রাজ্যে প্রথম দফার ভোটে সব বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে তো, সংশয়ে কমিশন কর্তারাও। প্রথম দফায় বাংলা ছাড়াও দেশের আরও কুড়ি রাজ্যের নিরানব্বইটা কেন্দ্রে ভোট রয়েছে। এই দফাতেই সবথেকে বেশি আসনে ভোট গ্রহণ, স্বাভাবিকভাবেই বিপুল সংখ্যক বাহিনী প্রয়োজন। কমিশন সূত্রে খবর, প্রথম দফায় রাজ্যের তিন আসনে ভোটের জন্য যে পরিমাণ বাহিনী প্রয়োজন, স্বরাষ্ট্রমন্ত্রক সেটা আদৌ পাঠাতে পারবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। বৃহস্পতিবার রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক অরিন্দম বাগচি যে তথ্য দিয়েছেন, সেই তথ্য অনুযায়ী প্রথম পর্বে রাজ্যে আসা একশো সাতাত্তর কোম্পানি কেন্দ্রীয় আধা সেনা সিএপিএফ বাহিনীর মধ্যে প্রথম দফায় নির্বাচন হতে চলা তিন কেন্দ্রে মোট সাঁইত্রিশ কোম্পানি বাহিনী মোতায়েন করা হয়েছে। এর মধ্যে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে যথাক্রমে সতেরো, নয় এবং এগারো কোম্পানি বাহিনী রয়েছে। দার্জিলিং, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলায় আঠেরো কোম্পানি আধা সেনা পাঠানো হচ্ছে। পরবর্তীতে আরও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। এরপরেও অবশ্য পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী নিয়ে সংশয় কাটছে না। বস্তুত সব বুথে কেন্দ্রীয় বাহিনী থাকা নিয়ে নির্বাচন কমিশনের ঘোষণা সত্ত্বেও সেটা বাস্তবে আদৌ সম্ভব কিনা তা নিয়ে কমিশন কর্তারা পর্যন্ত সংশয়ী। দলীয় বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, মমতা কি কি দিয়েছেন আর মোদি কি কি দেননি ভোটারদেরকে সে কথা বোঝান। লোকসভা নির্বাচনের আগে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিধানসভা কেন্দ্র ধরে ধরে দলীয় স্তরে বৈঠক করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বৈঠক ছিল আমতলার বিষ্ণুপুর এবং সাতগাছিয়া বিধানসভা কেন্দ্রে। তৃণমূলের দুর্গ হিসাবে পরিচিত দক্ষিণ চব্বিশ পরগনা, সেখানেই গত কয়েকদিন ধরে দলীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিষ্ণুপুর এবং সাতগাছিয়া বিধানসভা কেন্দ্রে তার বৈঠক ছিল। তৃণমূল সূত্রে খবর, কিভাবে ভোটের জন্য প্রচার করতে হবে কর্মীদের সেই পরামর্শ দিয়েছেন অভিষেক। বৈঠকে তিনি বলেছেন, আমি গত দশ বছরে আমার কেন্দ্রে কি কাজ করেছি তা আপনারা সকলেই জানেন। ভোটারদের কাছে গিয়ে সেসব কথা বলুন, ওদের বোঝান। কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজসহ বিভিন্ন প্রকল্পের টাকা আটকে রেখেছে, মমতার সরকার সেই টাকা নিজে থেকে দিচ্ছে, মানুষকে সেটাই জানান। আমরা কি দিতে পেরেছি, মোদী সরকার কি দিতে পারেনি, সেটাই ভোটে তফাৎ গড়ে দিতে পারবে। ভোটে জিতে কি কি উন্নয়নের কাজ করতে চান প্রচারে জানিয়েছেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদার। লোকসভায় জিতে সুন্দরবন এলাকায় উন্নয়নে কি কি কাজ করবে এবং এবারের ভোটে মূল ইস্যু কি সে বিষয়ে বৃহস্পতিবার মথুরাপুর লোকসভা কেন্দ্রের কৃষ্ণচন্দ্রপুরের তৃণমূলের দলীয় অফিসে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বাপি হালদার। এদিন এই সাংবাদিক বৈঠকে প্রার্থীর সাথে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তথা সাগরের বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা, কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার, মন্দিরবাজারের বিধায়ক তথা সুন্দরবন তৃণমূল জেলার সভাপতি জয়দেব হালদার, পাথর প্রতিমার বিধায়ক সমীর জানা, রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জলদাতা, মগরাহাট পশ্চিমের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা, কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা, মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের অবজারভার শুভাশিস চক্রবর্তী সহ আরও অনেকে। এদিন তৃণমূল কংগ্রেস প্রার্থী রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রকল্পগুলো তুলে ধরেন তুলে ধরেছেন কেন্দ্রীয় বঞ্চনায় জয়নগর রায়দিঘি রেলপথের কাজ না হওয়া, মুড়িগঙ্গায় সেতু না হওয়া সহ একাধিক বিষয়। তিনি বলেছেন, কেন্দ্রের বিজেপি সরকারের বাংলার প্রতি বঞ্চনার কথা তিনি জিতে লোকসভায় গিয়ে সুন্দরবনের উন্নয়নে আটকে থাকা কাজগুলো আদায় করার চেষ্টা করবেন বলেও জানিয়েছেন। মণিপুরে বাতিল ইস্টারের ছুটি, সরকারের সিদ্ধান্তে ক্ষুব্ধ খ্রিস্টান সম্প্রদায়, শুরু প্রতিবাদ। চলতি বছরে ইস্টার সানডে একত্রিশে মার্চ। খ্রিস্টানদের কাছে ইস্টার অতি পবিত্র একটা ধর্মীয় উৎসব, অথচ মণিপুর সরকার এই দিনটাতেও সরকারি সমস্ত ছুটি বাতিল ঘোষণা করেছে। একই সঙ্গে এই দিনটাকে তারা কর্মদিবস, ওয়ার্কিং ডে হিসাবে ঘোষণা করেছে। এমনিতেই সপ্তাহে প্রতি রবিবার ছুটির দিন দেশ জুড়ে এটাই পালিত হয়ে আসছে, তার উপর আবার একত্রিশে মার্চ রবিবার ইস্টার সানডে। কিন্তু মণিপুর সরকার চলতি সপ্তাহে এই রবিবার ছুটি বাতিল করে এক ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়েছে। একই রবিবার ছুটির দিন, তার উপর আবার ইস্টার সানডে, সব মিলিয়ে প্রচণ্ড ক্ষুব্ধ মণিপুরের খ্রিস্টান সম্প্রদায়। রাজ্য সরকারের এই সিদ্ধান্তে তারা তীব্র প্রতিবাদ জানিয়েছে। খ্রিস্টানদের পাশাপাশি একাধিক দলিত সংগঠনও রাজ্য সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে। তাদের বক্তব্য, এমনিতেই কুকি মেইতেই সংঘর্ষে মণিপুর তপ্ত, সরকারের এই পদক্ষেপ অশান্তি আরও বাড়িয়ে দেবে। কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন বলেছেন, সিএএ হচ্ছে আরএসএস এর ঘৃণার মতাদর্শকে বৈধ করার একটা উপায়। কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ এর বাস্তবায়ন নিয়ে বিজেপি পরিচালিত কেন্দ্রের উপর তীব্র আক্রমণ শানিয়েছেন। তিনি বলেছেন, এই আইনের লক্ষ্য হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর ঘৃণার মতাদর্শকে বৈধ করা। কোল্লামে এক জনসভায় ভাষণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেছেন, আমরা সবাই জানি যে আরএসএস এর নীতি আদর্শ হলো ঘৃণার পরিবেশ তৈরি করা। ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব প্রদান শুধু সংবিধান বিরোধী নয়, দেশের গণতন্ত্রের ধারণার বিরুদ্ধেও। আমাদের এটাকে মৌলিক নীতির লঙ্ঘন হিসাবে দেখা উচিত। নাগরিকদের মৌলিক অধিকার লঙ্ঘন করে এমন আইন পাশ করার অধিকার কোনো সরকারের নেই। সুপ্রিম কোর্ট আগেই ঘোষণা করেছে এই আইন সাংবিধানিক অধিকার লঙ্ঘন করছে। আমাদের সংবিধান দেশের প্রত্যেক নাগরিককে সাম্যের অধিকার দিয়েছে, সেখানে এটাও উল্লেখ করা হয়েছে যে কাউকে বিশেষ অধিকার দেওয়া উচিত নয়। আমাদের সংবিধান ধর্মের ভিত্তিতে বৈষম্য করে না। সিএএ বাস্তবায়নকে ভারতের চিরাচরিত ধারণার পরিপন্থী দাবি করে কেরলের মুখ্যমন্ত্রী বলেছেন, এখানে কি ঘটছে? মুসলিম এবং অমুসলিমদের মধ্যে বিভেদ করা হচ্ছে, যা কোনো মূল্যেই করা উচিত নয়। সংঘ পরিবার সর্বদাই ধর্মের ভিত্তিতে মানুষের প্রতি বৈষম্য করেছে। সংঘ পরিবারের এই ধারণাটাকে বৈধ চেহারা দিতে সিএএ আনা হচ্ছে, যা আইডিয়া অফ ইন্ডিয়ার পরিপন্থী। এনআরসি চালু করার প্রথম ধাপ হচ্ছে এনপিআর। সিএএ লাগু হওয়ার আগে বলা হচ্ছিল জনগণনা এবং এনআরসি দুটো আলাদা বিষয়। জনগণনা সিএএ সংবিধান বিরোধী এবং মানবতা বিরোধী, এই আইনটা কেরলে প্রয়োগ করা হবে না। আমরা প্রকাশ্যে ঘোষণা করেছি যে এখানে এজেন্ডা বাস্তবায়ন করা হবে না। আগামী বছর আরএসএস তার সংগঠনের একশো বছর পূর্ণ করবে। আরএসএস এর একটা চরম সাম্প্রদায়িক এজেন্ডা রয়েছে, তারা সেই এজেন্ডার অংশ হিসাবে সিএএ নিয়ে এসেছে। কংগ্রেসকে আক্রমণ করে পিনারাই বিজয়ন বলেছেন, কংগ্রেস সিএএ এর বিরুদ্ধে যৌথ প্রতিবাদ থেকে সরে এসেছে। মহারাষ্ট্রের শিন্ডে সেনায় যোগ দিয়েছেন অভিনেতা গোবিন্দা। লড়তে পারেন লোকসভা ভোটেও। ফের একবার রাজনীতির ময়দানে দেখা যাবে অভিনেতা গোবিন্দাকে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে তিনি একনাথ শিন্ডে শিবিরের সঙ্গে যোগ দিয়েছেন। মুম্বাইতে শিবসেনার সঙ্গে যোগ দিয়ে তিনি বলেছেন, দেশের হয়ে কিছু করতে চাই, তাই ফের রাজনীতির মাঠে নামলাম। উত্তর পশ্চিম মুম্বাই কেন্দ্র থেকে শিবসেনার হয়ে লোকসভা ভোটে লড়তে পারেন গোবিন্দা, এমনটাই জানা গিয়েছে। যদিও গোবিন্দার এই যোগদানকে কটাক্ষ করেছেন এনসিপি শিবির। তাদের নেতা জয়ন্ত পাটিল জানিয়েছেন, গোবিন্দা একজন জনপ্রিয় অভিনেতা নন, শিন্ডে শিবিরের অনেক ভেবে কাজ করা উচিত ছিল। প্রসঙ্গত, দু হাজার চার সালে উত্তর মুম্বাই থেকে কংগ্রেসের হয়ে লোকসভা ভোটে লড়েছিলেন গোবিন্দা। সেই সময় বিজেপি নেতা রাম নায়েককে তিনি হারিয়ে দিয়েছিলেন। এরপর দু হাজার নয় সালে ফের কংগ্রেসের হয়ে ভোটে লড়তে তিনি আর রাজি ছিলেন না। প্রসঙ্গত, মহারাষ্ট্রের আটচল্লিশটা আসনে পাঁচ দফায় ভোট হবে। উনিশে এপ্রিল থেকে শুরু করে ভোট হবে কুড়ি মে পর্যন্ত। ফল জানা যাবে চৌঠা জুন। জার্মান এবং আমেরিকার পর অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি নিয়ে এবার সরব রাষ্ট্রপুঞ্জ। সেখানকার মুখপাত্র স্টিফেন দুজারিক বলেছেন, আমরা খুব আশা করব ভারতে প্রত্যেকের রাজনৈতিক এবং নাগরিক অধিকার সুরক্ষিত থাকবে। প্রত্যেক নাগরিক যেন অবাধ এবং সুষ্ঠুভাবে ভোট দিতে পারেন। শুধু কেজরিওয়ালের গ্রেপ্তারি নয়, কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা নিয়েও তিনি বলেছেন, আমরা আশা করব প্রত্যেক ভারতীয়ের রাজনৈতিক এবং নাগরিক অধিকার যেন ক্ষুণ্ণ না হয়। প্রসঙ্গত, একুশে মার্চ আবগারি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। আপের দাবি, কেজরির গ্রেপ্তারি বেআইনি। শুধু বিরোধীরা নন, কেজরিওয়ালের গ্রেপ্তারি নিয়ে মন্তব্য করেছে জার্মানি এবং আমেরিকাও, যা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দিয়েছে ভারত। এবার রাষ্ট্রপুঞ্জের এই মন্তব্যের প্রেক্ষিতে মোদী সরকার কিভাবে উত্তর দেয় সেটাই দেখার। গাজায় সাহায্য বাড়াতে ইসরায়েলকে নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে। বৃহস্পতিবার দেয়া নতুন অন্তর্বর্তী আদেশে খাদ্য, পানীয় জল, জ্বালানি এবং আশ্রয়সহ মৌলিক মানবিক পণ্য সরবরাহ বাড়ানোর নির্দেশ প্রদানের পাশাপাশি বলা হয়েছে, যুদ্ধ বিধ্বস্ত এলাকাটাতে ফিলিস্তিনিদের জীবনমান ক্রমেই অবনতি ঘটছে। আদালত তার রায় বলেছে, গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের বিপর্যয়কর বসবাসের পরিবেশের আরও অবনতি ঘটেছে, বিশেষ করে দীর্ঘস্থায়ী এবং ব্যাপকভাবে খাদ্য ও অন্যান্য মৌলিক প্রয়োজনের প্রকট অভাবের কারণে। আর এসবের টার্গেট হচ্ছে ফিলিস্তিনিরা। বিশ্ব আদালতের এই রায়ের ব্যাপারে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তাৎক্ষণিক মন্তব্য জানা যায়নি। আমেরিকা যুক্তরাষ্ট্র বৃহস্পতিবার জানিয়েছে, তারা আদালতের সর্বশেষ রায় এখনও পর্যালোচনা করছে, তবে এই ব্যাপারে কোনো মন্তব্য তারা করেনি। জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক দূত ফ্রান্সেসকা আলবানিজকে ইসরায়েল এবং আমেরিকার হুমকি। গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যার বিষয়ে গত মঙ্গলবার জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে তিনি একটা প্রতিবেদন উপস্থাপন করেছিলেন। তাতে তিনি বলেছিলেন, হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান শুরুর পর গত পাঁচ মাসের হত্যাযজ্ঞ বিচার বিশ্লেষণ করে এটা বলা যেতে পারে যে গাজায় ইসরায়েলি বাহিনী জাতি হত্যা চালাচ্ছে। এটা বিশ্বাস করার যৌক্তিক প্রেক্ষাপট রয়েছে। এরপরেই তাকে হুমকি দেওয়া শুরু হয়। গত বুধবার হুমকি পাওয়ার কথা জানিয়েছেন এই মানবাধিকার বিশেষজ্ঞ। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে ফ্রান্সেসকার উপস্থাপন করা প্রতিবেদনের শিরোনাম ছিল অ্যানাটমি অব জেনোসাইড। জাতিসংঘের এই কর্মকর্তা গাজায় ইসরায়েলি অপরাধ তৎপরতা বৃদ্ধির বিষয়ে আশঙ্কা প্রকাশ করে বলেছেন, এমন একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান থাকতে হবে যা ইচ্ছাকৃতভাবে আন্তর্জাতিক আইনের নীতিমালা বিকৃত করার ইসরায়েলি পদক্ষেপ ঠেকাবে এবং ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি সহিংসতা, গণহত্যা এবং জাতি হত্যার চেষ্টা বন্ধ করবে। ইতিহাসে প্রথমবারের মতো ইংল্যান্ডের বার্কশায়ারের রাজকীয় উইন্ডসর ক্যাসেলে ইফতার পার্টি। ইতিহাসে প্রথমবারের মতো ইংল্যান্ডের বার্কশায়ারের ইংলিশ কাউন্টির উইন্ডসরের রাজকীয় বাসভবন উইন্ডসর ক্যাসেলে ইফতার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গত চব্বিশে মার্চ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটা আয়োজন করেছে রয়্যাল কালেকশন ট্রাস্ট এবং রমজান টেন্ট প্রজেক্ট। উইন্ডসর ক্যাসেলের মাঠে ইফতার আয়োজন এবং ভোজে অংশ নেওয়ার জন্য সকল ধর্মের মানুষকে আমন্ত্রণ জানানো হয়। রমজান টেন্ট প্রজেক্টের প্রতিষ্ঠাতা ওমর সালহা অনুষ্ঠানের পর এক পোস্টে লিখেছেন, প্রথমবারের মতো উইন্ডসর ক্যাসেলের গণ ইফতার ইতিহাস হয়ে গেল। ঐতিহ্য, প্রথা, ঐক্য বজায় রাখতে এই অনুষ্ঠান আয়োজন এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। রমজান টেন্ট প্রজেক্টের উপদেষ্টা বোর্ডের সদস্য ডাউসান হুমজা বলেছেন, আইকনিক উইন্ডসর ক্যাসেলটা সমৃদ্ধ ঐতিহ্যে পরিপূর্ণ। আয়োজকদের উষ্ণ অভ্যর্থনা এবং আতিথেয়তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই। উল্লেখ্য, উইন্ডসর ক্যাসেল হল বার্কশায়ারের ইংলিশ কাউন্টির উইন্ডসরের একটা রাজকীয় বাসভবন। এটা ব্রিটিশ রাজপরিবারের সঙ্গে দৃঢ়ভাবে যুক্ত এবং প্রায় এক হাজার বছরের স্থাপত্য ইতিহাসকে প্রতিফলিত করে। ইতালিতে প্রথমবারের মতো মসজিদের মাইকে আজান দেওয়ার অনুমতি দিয়েছে ইতালি সরকার। মঙ্গলবার দেশটার পালেরমো শহরের একটা মসজিদের মাইক থেকে সুমধুর কণ্ঠে উচ্চস্বরে আজান দেন একজন মুয়াজ্জিন। দু লক্ষেরও বেশি মুসলমান বসবাস করেন ইতালিতে। স্থায়ী অস্থায়ী সব মিলে দেশটাতে মসজিদ রয়েছে কয়েকশো, কিন্তু মসজিদ থাকলেও এতদিন মাইকে উচ্চস্বরে আজান দেওয়া আইনত নিষিদ্ধ ছিল। তবে এবার প্রথমবারের মতো ইতালির মসজিদে আজান দেওয়ার অনুমতি মিলেছে। পবিত্র রমজানে সিসিলির পালেরমো শহরের একটা মসজিদে আজান দেওয়ার অনুমতি দেওয়া হয়। এতে সন্তোষ প্রকাশ করেছেন দেশটার মুসলমানরা। ছাব্বিশে মার্চ যখন মসজিদে উচ্চস্বরে মুয়াজ্জিন আজান দেন, সেই সময় পালেরমো শহরের মেয়র সহ গুরুত্বপূর্ণ প্রশাসনিক ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। মসজিদে আজান দেওয়ার অনুমতি এমন সময় এলো যখন দেশটার বিভিন্ন শহরে স্থানীয় মেয়ররা বহু মসজিদ বন্ধ করে দিয়েছেন। যদিও জানা গিয়েছে দেশটার মনফালকনে বন্ধ করে দেওয়া দুটো মসজিদ আবারও খুলে দেওয়ার আদেশ দিয়েছে ইতালির সুপ্রিম কোর্ট। সিসিলি প্রদেশে আটশো একত্রিশ সাল থেকে এক হাজার একষট্টি সাল পর্যন্ত মুসলিম আমিরদের শাসন ছিল। বর্তমানে সেখানে ইসলামিক চর্চার অনুমতি মেলায় খুশি মুসলিমরা। তাদের আশা গোটা দেশেই উচ্চস্বরে মসজিদে আজান চালু হবে। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করে থাকেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীক না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, আর কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয় গুরুত্বপূর্ণ প্রতিবেদন। লোকসভা ভোট কটা দিন এর বিপরীতটাও হতে পারে, অর্থাৎ প্রথমে প্রতিবেদন রাত দশটার দিকে ঝটপট দশটা খবর, এমনটাও হতে পারে। এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। এখন লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা সমাবেশের লাইভ সম্প্রচারও, সরাসরি সম্প্রচারও থাকছে, প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও। তাই বলবো ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।